বাবরকে প্রদান করা হলো এক হাজার টাকা। বাবরকে প্রদান প্রদান করা মানে কি? টাকা চলে গেল, ঠিক আছে। আঠারো, বাবরকে প্রদান করা হলো এক হাজার টাকা, তার মানে টাকা এক হাজার টাকা গেছে। গেলে কোন দিকে বসবে? ক্রেডিট দিকে বসবে। লিখবো কি? বাবর হিসাব কত? এক হাজার টাকা। দেখো এক সহজ বুদ্ধি শেখাই, সেটা হলো দেখো এখানে দুটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হলো কি, বাবরকে প্রদান করা হলো এক হাজার টাকা। একটা হলো আমরা হেড কি লিখবো, এই যে নাম, এই এটা এটা কি কিভাবে লিখবো? এখানে লেখা আছে বাবর, সুতরাং বাবর লিখবো। এখানে কি লেখা আছে? ক্রয়, ক্রয়। দেখো এখানে যে আমরা ক্রয় লিখছি, প্রথমে এই যে আমরা ক্রয় লিখছি, ক্রয় কেন লিখছি? দেখো এখানে যে নগদে পণ্য ক্রয়, নগদটা তো উপরে আছে। নগদ কখনো নগদান বইয়ের ক্ষেত্রে, নগদান বইয়ের ক্ষেত্রে কখনো এই ভিতরের হেডে কখনো নগদ হবে না। কেন হবে না? কারণ আমরা উপরে এখানে লিখেছি নগদান বই, বুঝে আসছে? সুতরাং ভিতরে কখনো নগদান হবে না। সুতরাং হেডটা আমরা কীভাবে পাবো? যে নগদে পণ্য ক্রয়, এখানে লেখার মতো একটাই আছে ক্রয়, সেই জন্য আমরা ক্রয় হিসাব লিখেছি। অ্যাকাউন্টেন্ট কিন্তু সব কিছুর সাথে হিসাব যুক্ত করা হয়, সেই জন্য আমরা হিসাব লিখেছি, ঠিক আছে।